তো হ্যালো গাইস, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে একটা জিনিস তোমাদেরকে দেখাতে চাচ্ছি। তো এই যে ইটভাটা, তো দেখো গাইস, চলো ব্যাক ক্যামেরা করি। এই যে এখান থেকে আগুন দেয় মনে হয়, এখান থেকে ইট ফিট হয়তো সাজায় সাজিয়ে হচ্ছে ওই যে কাঁচা ইট, ওই যে কাঁচা ইট, ওখান থেকে হচ্ছে তোমার
যে কাঁচা ইট এইখানটায় হচ্ছে মানে এই গর্তগুলোয় কাঁচা ইট দেওয়ার পরে তোমার হচ্ছে থাক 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 করে খোপ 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 কাটে। কাটার পরে হচ্ছে তোমার আগুন, এই কয় এইসব কয়লা দেখছো, কয়লা দিয়ে ওখানে দিয়ে আগুন জ্বালিয়ে দেয়। যেমন এই পাশটায় দিচ্ছে, এই পাশগুলো দেওয়া হয়ে গেছে তোমার। আর এই যে যে সুড়ঙ্গ মতো দেখাচ্ছে, অন্ধকার দেখাও যাচ্ছে না। এই যে পাশে যে কাঠগুলো ছড়ানো আছে, আগুন জ্বালিয়ে দিচ্ছে ভিতর থেকে, দিয়ে কয়লা ফয়লা ছড়াচ্ছে। ছড়ানোর পরে তোমার এই গর্ত ফ এই ছোটো ছোটো খাপ খাপেই যে গর্ত করাগুলো আছে, এই গর্তগুলো ওর মধ্যে আগুন জ্বলছে। আর ওই যে পাশে ওইখান থেকে ধোঁয়া বেরোচ্ছে। তো এই যে যে এইগুলোর এই ডিব্বাগুলোতে হচ্ছে কয়লা রাখা আছে, ঠিক আছে। ওরা ওখান থেকে কয়লা নিচ্ছে। আর ওই এই খোপ খোপগুলোতে যে লোহা ঢাকনা দেওয়া আছে, ওই ঢাকনাগুলো খুলছে আর মানে কয়লাগুলো দিচ্ছে ওতে, যাতে আগুন থাকে বেশিক্ষণ আর ইটগুলো যাতে শক্ত হয়।
হ্যাঁ দেখ
ওর মধ্যে যে কাঁচা ইট ঢোকানো আছে, কাঁচা ইট ঢোকানোর পরে ওই ওইসব করে খোপ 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 করে ওতে ওই লো মানে লোহার ইয়েটা তুলে তোমার কয়লা দিচ্ছে। দেওয়ার পর ওই আগুন জ্বলছে। আর প্রচুর গরম এখানটায়, এত গরম কি বলবো, মানে ঘেমে চ্যান হয়ে যাওয়ার উপ মানে ক্রম এক আর কি। তো এই যে সব মানে এই বালিগুলো দেখছেন, প্রচুর গরম। আর এই ঢাকনাগুলোতে মানে ওরা কী করে তোমার এর মধ্যে কিছু কিছুতে মানে ভাতের হাঁড়ি, চায়ের মানে চাটায় মানে চাটা করার জন্য এক হাঁড়ি ফাঁড়ি বসিয়ে দেয়, হয়ে যায় একা একা, এত গরম।
না,
আর এই যে দাদাটা লোহা মানে কয়লা নিচ্ছে আর দিচ্ছে, দেখা যাচ্ছে এইসব কাজ করছে। তো এই যে মানে প্রায় সন্ধে হয়ে গিয়েছে, তো ওনারা এখন ওনাদের মতোই কাজ করছে, এরকম কাজ করতেই থাকবে।
হ্যাঁ
চলো তোমাদেরকে আরও একটা জিনিস দেখায়, মানে এর মধ্যে ওই যে আগুন যেটা হচ্ছে না, ওই যে আগুন, এর মধ্যে পুরোটাই আগুন আর ইট আছে, মানে কাঁচা কাঁচা ইট পুরো পাকিয়ে মানে পাকিয়ে পুরো ওই যে শক্ত শক্ত লাল লাল ইট তৈরি হয়।
ওকে ওকে ওকে। हाँ इतना
তো যাই হোক, আমি এই ফার্স্ট টাইম দেখলাম মানে এরকম, আমি তো আগে দেখিনি, তাই এসেছি দেখার জন্য।
আগ গরম এখানটায়।
আর আমি এমনি জাস্ট ঘুরতে এসেছিলাম এই জায়গাটায়, ঘুরতে এসে যে এরকম দেখতেও ভাবিনি।
হুম।
তো আমাদের বাড়ির থেকে প্রায় আধ ঘন্টা দূরে দূরত্ব এরকম জায়গায়। তো এই যে তোমার সেম ওই দিকটা এরকম সমান করা আছে, এরকম এই গর্তটা যে যেটা দেখছেন এই মানে ওরকমই এরকম এরকম লেভেলের পুরো সমান হয়। মানে এই সব পাকা ইঁটগুলোকে সব কাঁচা ইঁট রেখে এখানটা সব থাক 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 করে এরকম পুরো এই এই যেটা এই এর পুরো সমান সমান হয়। দিয়ে ওরকম ওই সব ইটের গুঁড়ো টুড়ো দিয়ে তোমার ইটের গুঁড়ো টুড়ো দিয়ে ওই ওই রকমই সেম এইখানটাও করে। তো চলো তোমাদেরকে আমি ওই পাশে গিয়ে দেখাচ্ছি, যে আরও ঘুরিয়ে দেখাচ্ছি, চলো দেখতে থাকো আমার সাথে। তো ওই যে ওরা ওনাদের মতোই কাজ করছে, ওই যে লাইটটা ঠিক অন্ধকার দেখা যাচ্ছে না, তাও যেটুকু দেখা যায় আর কি।
ভালো গাইস, তো দেখো ওই ওইখানটা হচ্ছে তোমার আগুন জ্বালাচ্ছে। আগুন জ্বালানোর পর হচ্ছে মানে এর মধ্যে সব কাঁচাই, ওই ওই তলায় সব কাঁচা ইটই আছে। তো
এখানে হয়ে গেছে, এখানে সব কাঁচা ইট সাজানো ছিল, গর্ত গর্ত যেগুলো ছিল ওই গর্তের মধ্যেই হচ্ছে আগুনকে কয়লা ফয়লা দিয়ে তোমার এই ইট শক্ত শক্ত ইট তৈরি হয়। এই যে
তো চলো তোমাদেরকে আমি কাঁচা কাঁচা ইট দেখাই। তো এই যে সব এই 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 ওই গর্তগুলো দেখছেন না, এই যে এই গর্তের মধ্যে পুরো ভরাট কাঁচা ইট হচ্ছে ভরাট করে দিয়ে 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 এরকম গর্ত গর্ত করে গর্ত টর্ত করার পরে হচ্ছে তোমার ওই কয় এই যে কয়লা, এই কয়লা দেওয়ার মানে এই কয়লা দেওয়ার পরে তোমার আগুন জ্বালিয়ে দেয়, দেওয়ার পরে এই এই এরকম শক্ত শক্ত ইট তৈরি হয়ে যায়। কাঁচা ইট দেখাচ্ছি, ওয়েট।
বেশ একটা বেশ খুব সুন্দর একটা মানে দেখতে লাগে এরকম। আমি আগে ভাবতাম যে ওই যে একটা সুড়ঙ্গ মতো উঁচু মতো করে দেয় না ভাটায়, যে ওর মধ্যে হয় হয়তো হচ্ছে ইট ঢুকিয়ে দেয়, ইট ঢুকিয়ে দিয়ে হয়তো আগুন জ্বালিয়ে দেয়, ইট ওর মধ্যে থেকে বেরিয়ে আসে।
হুম হুম হুম
কিন্তু ইট পোড়ানোর একটা সিস্টেম আছে, সেটা আজকে দেখলাম।
এরিয়া ওই সব চারিদিকে ওই যে ভাটা, ওইদিকে সব জায়গায় ভাটায় মানে ইট তৈরি হয়।
তো ওই যে চার
ওই একটা ওটা মনে হয় গোল্ড, তারপর এটা সারদা, মানে নানা রকম হচ্ছে নামে একটা ইটের। সাইডটা খুব সুন্দর, অনেকদিন আসা হয়নি তাই এই এলাম। ওই সব ইট সাজানো হচ্ছে, অন্ধকারে তো দেখা যাচ্ছে না ঠিক।
এই যে নিচে নামছি, সিঁড়িটা দেখা যাচ্ছে না অন্ধকারে, তাও ঠিক তখন
তো চলো দেখাচ্ছি, এই যে আসল জিনিসটাই তো দেখা হলো না।
পুরো অন্ধকার। তো দেখি ভয়ানকও লাগছে, মানে ভয় ভয় লাগছে একটু, তাও কি করব, ভিডিও করতে হচ্ছে। তো চলো দেখা যাক আগে পিছে ক্যা হোতা হে। আমি হিন্দি ঠিক বলতে পারি না, তো ও অল্প অল্প যেটুকু হয় আর কি। তো ওই যে এই সুড়ঙ্গের মধ্যে আমি এখন নামছি, মানে এই তলাটায় এখন নামছি, নেমে দেখাচ্ছি তোমাদেরকে।
হুম হুম
তো দেখো ওই যে মানে এই এইটার মধ্যে নামবো আর কি, কারণ এই উঁচু জায়গাটায় আছি, উঁচু জায়গার মধ্যে লাফ তো আর কাটতে পারবো না, এই যে একটা সিঁড়ি মতো করা আছে, এখান থেকেই নামি আর কি।
যে গাইস নামলাম, এই সব চারিদিকে সব মানে পোড়া ইট, এগুলো সব পোড়ানো হয়ে গেছে।
তো নেমে
এই জায়গাটা কি শুনশান ভয়ানক, ভূত টুত আসে মনে হয়, কি জানি। গাইস আজকে আমি একা, তো এই যে অন্ধকার বেশি দেখাতেও পাচ্ছি না তোমাদেরকে, যতটুকু হয় আর কি। যেটা সুড়ঙ্গ, এগুলো সব পড়ানো হয়ে গেছে শক্ত। এই এই যে শক্ত ইট এগুলো সব। মাই গড, যে এই পর্যন্ত করে কাঁচা ইট সাজানো থাকতো। আর এই যে ছোট্ট ছোট্ট ঘর, যে গোপন ঘর, জানি না কি হয় ওখানটায়। আর এর মধ্যেই মনে হয় সম্ভবত ধোঁয়াটা বেরোয়। এই যে অন্ধকার দেখানোও যাচ্ছে না রে, যাই হোক যতটুকু হয় আর কি। এই যে আমি কতটা তলায় নেমে চলে এসেছি, তো আমি কতটা তলায় নেমে চলে এসেছি, ওই উপর দাঁড়িয়েছিলাম আমি। তো এই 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 পর্যন্ত ইট সাজানো থাকতো, ইট পুরো ইট, কাঁচা ইট। তারপরে এই পাকিয়ে পাকিয়ে এইসব এইসব পাকা পাকা ইট তৈরি হয়। তো কাঁচা ইট আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে দেখুন কাঁচা ইট, তাই তো? এই যে ওই কাঁচা ইট, এরকম কাঁচা ইট পুরো এইটা পুরো এই যে দেখছেন, এই এই ওই যে ওই সেই পর্যন্ত, মানে আরো আরো দূরে ওই পর্যন্ত সব কাঁচা ইট সাজানো থাকতো। তো সাজানোর পরে হচ্ছে তোমার পাকা ইট তৈরি হয়, মানে পাকা ইট বলতে শক্ত শক্ত ইট, এই যে এই যে কাঁচা ইটগুলো তৈরি হয়। তো গাইস একদিন আমি কাঁচা তৈরি কাঁচা ইট তৈরি করে কীভাবে আমি দেখাবো, ঠিক আছে? সেই যে কাঁচা ইটগুলো এরকমভাবে এইভাবে এইভাবে উঁচু উঁচু করে সাজায়, সাজানোর পরে তারপর ওরা কয়লা ফেলে টেলে আগুন টাগুন দিয়ে এরকম পাকা ইট তৈরি করে। দেখতেই পাচ্ছেন এই যে ওই যে ওদিকে পুরোটাই সব চারিদিকে ইট আর ইট, ইট আর ইট। তো গাইস পুরো অন্ধকার চারিদিকে, শুধু আমি একা। তো এই যে চারিদিকে শুধু ইট আর ইট, আর এই জায়গাটা কত বড়, তো ইট আর ইট, চারিদিকে ইট আর কাঁচা ইট। তো গাইস কাঁচা ইট এদিকে তৈরি হয় মনে হয়। তো গাইস এই যে কাঁচা ইট, এরা ইট তৈরি করে, এই যে কাঁচা ইট, এই সবটা পুরো কাঁচা ইট, ইট চারিদিকে কাঁচা ইট, মানে এখানে সব কাঁচা ইট। এই কাঁচা ইটগুলোকে নিয়ে ওইখানটায় পুড়িয়ে ওরা পাকা ইট তৈরি করে। এই যে সব কাঁচা ইট।
সব কাঁচা ইট, এই যে সব সব কাঁচা ইট সাজানো আছে চারিদিকে। তো দেখুন সব কাঁচা ইট চারিদিকে সাজানো আছে, এরকম পুরো এরিয়া জুড়ে লম্বা করে সব কাঁচা ইট সাজানো আছে। ওই যে এইসব কাঁচা ইট, এইগুলোকে নিয়ে গিয়ে সব ওইখানে পোড়ায়। তো কাছে এটা দেখানো হয়ে গেছে তোমাদেরকে পুরো ঘুরিয়ে, কিন্তু অন্ধকার, অন্ধকারের মধ্যে কি দায় দেখিয়েছি আমি আর আপনারা কি দেখেছেন। সো ওই যে ধোঁয়া বেরোচ্ছে, আদোষ। তো আবার উপরে উঠে এলাম, এই আমি সেই ওই তলায় ছিলাম, আবার উপরে উপরে উঠে এলাম। তো নিচে দেখানো হলো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, ঠিক আছে? আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, ঠিক আছে? তো এখন বাড়ির দিকে রওনা দেবো এবার। যে সব ওই যে আগুন ফাগুন দিচ্ছে সব, ওই যে এবার আমি বাড়ির দিকে যাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে, নাহলে মা কেলাবে ধরে। তো চলো টাটা বাই, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম।